ফের এক বিরাট বড় চমক জিওর। এবার জিও গ্রাহকদের জন্য দারুণ সুখবর নিয়ে আসলো মুকেশ আম্বানি। এবার মাত্র দশ টাকায় সবচেয়ে কম দামে আনলিমিটেড ফাইভ জি ইন্টারনেট থেকে শুরু করে আনলিমিটেড কলিং, এস এম এসের রিচার্জ অফার ঘোষণা করলো মুকেশ আম্বানির সংস্থা জিও, তাও আবার পুরো আটানব্বই দিনের জন্য। সুতরাং আপনি যদি একজন জিও গ্রাহক হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমরা জানব জিওর সবচেয়ে কম দামের এক রিচার্জ প্ল্যান সম্পর্কে, আর এই প্ল্যানে কী কী থাকছে, কী কী সুবিধা আপনি পাবেন, কিভাবে আপনি রিচার্জ করতে পারবেন এই প্ল্যান, সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিওতে। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে উপভোগ করুন super fast five G free call, আরও কত কি চমকে দেবে জিওর এই প্ল্যান। তো এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া সহ রিলায়েন্স জিওর প্ল্যানগুলি এখনও অনেক ব্যয়বহুল হয়ে উঠেছে, তবে অন্যান্য সংস্থাগুলির তুলনায় জিওর এখনও এমন কিছু প্ল্যান রয়েছে যেগুলি বেশ সাশ্রয়ী। জিও তার সস্তা ইন্টারনেট প্ল্যানের জন্য পরিচিত। দাম বৃদ্ধির পরেও কোম্পানি এখনও এই ট্যাগ ধরে রাখার চেষ্টা করছে। যদিও প্ল্যানের দাম বেড়েছে, কিছু প্ল্যানের বৈধতা এবং ডেটা সুবিধা এখনও অপরিবর্তিত রয়েছে। আজ আমরা আপনাকে জিওর এমনই একটি সাশ্রয়ী মূল্যের প্ল্যান সম্পর্কে তথ্য দিতে যাচ্ছি। রিলায়েন্স জিও টেলিকম কোম্পানি তাদের এই প্ল্যানের সঙ্গে super fast five G internet পরিষেবা দেওয়ার দাবি করেছে। আজ এই ভিডিওতে আপনাকে যে প্ল্যানটি সম্পর্কে জানাতে চলেছি সেই প্ল্যানে ব্যবহারকারীরা আনলিমিটেড ফাইভ জি ডেটার সুবিধা পাবেন। কোম্পানি নশো নিরানব্বই টাকায় একটি দুর্দান্ত প্ল্যান অফার করছে। এই প্ল্যানে গ্রাহকরা পাবেন হাই স্পিড ডেটা, এরই সঙ্গে পাবেন বিনামূল্যে ওটিটি সাবস্ক্রিপশানও। এই প্ল্যানে আপনি আটানব্বই দিনের বৈধতা পাবেন, অর্থাৎ তিন মাসের বেশি। এটি জিও ওয়েবসাইট বা মাই জিও অ্যাপ থেকে রিচার্জ করা যাবে। এই প্ল্যানে আনলিমিটেড ভয়েস কলিং পাওয়া যাচ্ছে। এছাড়াও প্রতিদিন একশোটি এস এম এস রয়েছে। জিওর এই প্রিপেড প্যাকে প্রতিদিন দু জিবি ডেটা পাওয়া যায়, অর্থাৎ আপনি একশো ছিয়ানব্বই জিবির সম্পূর্ণ সুবিধা পাচ্ছেন। এই প্ল্যানটি আপনাকে জিও টিভি, জিও সিনেমা, জিও ক্লাউডের মতো অ্যাপের সাবস্ক্রিপশানও দেবে। আপনি জিও টিভিতে অনেক ধরনের টিভি শো দেখতে পারেন। প্ল্যানটি আপনাকে জিও সিনেমার সাবস্ক্রিপশানও দেয়, যাতে আপনি আপনার মোবাইলে সিনেমা, ক্রিকেট ম্যাচ ইত্যাদি উপভোগ করতে পারবেন। প্ল্যানে আপনি জিও ক্লাউড পরিষেবা পাবেন। পরিকল্পনা সম্পর্কে আরও তথ্যের জন্য আপনি কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এর বিশদ বিবরণও দেখতে পারেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন সমস্ত টেলিকম সিম কোম্পানি এক ধাক্কায় প্রচুর টাকা রিচার্জের দাম বাড়িয়ে দেওয়ার পর যখন সাধারণ গ্রাহকরা ব্যাপক ক্ষোভের মধ্যে রয়েছেন, ঠিক তখন একের পর এক বাছাই করা সামঞ্জস্যপূর্ণ রিচার্জ প্যাকের অফার দিচ্ছে বিভিন্ন টেলিকম কোম্পানি। আর তেমনই এবার সবচেয়ে কম দামি জিওর এক নতুন রিচার্জ প্ল্যান, যা কিনা আপনি পুরো আটানব্বই দিনের সুবিধা পাবেন। এর জন্য আপনাকে একবার নশো নিরানব্বই টাকা দিয়ে রিচার্জ করতে হবে, অর্থাৎ প্রতিদিন মাত্র দশ টাকা করে দিয়ে আপনি পেয়ে যাবেন unlimited superfast five G internet, unlimited calling এবং আনলিমিটেড এস এম এসের সুবিধা। যারা মূলত ফাইভ জি ফোন ব্যবহার করেন তাদের জন্য এই প্ল্যান অত্যন্ত লাভজনক হতে চলেছে এবং যাদের কাছে ফাইভ জি ফোন নেই তারাও এই প্ল্যান রিচার্জ করতে পারেন। প্রত্যেক দিন দু জিবি করে ইন্টারনেট ডেটা পাবেন এই রিচার্জ প্ল্যানে। একদিকে যেখানে সমস্ত সিম কোম্পানি রিচার্জের দাম বাড়িয়ে দেওয়ার পর গ্রাহকরা জিও, এয়ারটেল, ভিআই ছেড়ে বিএসএনএলের দিকে ঝুঁকছে, সেই দিকে লক্ষ্য রেখে জিওর এই রিচার্জ প্ল্যান কিছুটা স্বস্তি দেবে সাধারণ মানুষকে। যদিও এখনও সমস্ত সিম কোম্পানির রিচার্জ প্ল্যানের দাম অনেকটা দামি হয়ে রয়েছে। আমরা চেষ্টা করছি সমস্ত টেলিকম সিম কোম্পানির তরফ থেকে অফার করা সবচেয়ে কম দামের রিচার্জ প্ল্যান যাতে আপনারা জানতে পারেন এবং সেই মতো কিছুটা টাকা সাশ্রয় করে রিচার্জ করতে পারেন। আর আপনি যদি এই প্ল্যানের থেকেও কম দামে রিচার্জ প্ল্যান নিতে চান বেশি দিনের বৈধতার সঙ্গে, তাহলে আপনাকে পোর্ট করতে হবে বিএসএনএলে। এই মুহূর্তে সবচেয়ে কম দামে অধিক বৈধতার সঙ্গে বিএসএনএল গ্রাহকদের সুবিধা অফার করছে। আর আমরা সকলে যদি telecom industry Jio, Airtel, Vi ছেড়ে একবার বিএসএনএল পোর্ট করে নিই, তাহলে দাম কমাতে বাধ্য হতে হবে এই সমস্ত টেলিকম সিম কোম্পানিগুলিকে। তো ফ্রেন্ডস, আপনি যদি আমাদের এই দাবির সাথে একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে হ্যাশট্যাগ বিএসএনএল লিখবেন। আর যদি আপনি জিওর দাম বাড়ানো নিয়ে অখুশি হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে হ্যাশট্যাগ বয়কট জিও লিখবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.